হ্যাঁ, অ্যাপ্রিসিয়েট কর।
মহোদয়গণ, প্রিয় ছাত্র ছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ বিকাল, কন্নিচিওয়া।
কনিচিওয়া।
আজ এই জাতীয় সাংস্কৃতিক উৎসবে 2025 এর সমাপনী অনুষ্ঠানে যোগ দিতে পেরে আমি অত্যন্ত উচ্ছ্বাসিত এবং আনন্দিত।
ভাই, অনেক কঠিন ওয়ার্ড বলতেছে।
আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমন্ত্রণ উচ্চারণ করতেছি ভাই।
এই অনন্য অনুষ্ঠানের আয়োজনে নটরডাম কলেজে সহ সমস্ত সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের প্রতি আমার গভীর কৃতজ্ঞতা ও প্রশংসা প্রকাশ করছি।
ভাই, কত সুন্দর বাংলা বলতেছে।
আমি প্রথমেই বলতে চাই যে গত বছর ছাত্র-ছাত্রীরা এবং যুবকরা নতুন ও সুন্দর একটি দেশ গড়ার জন্য সংগ্রাম করে এসেছেন। শিক্ষার্থীরাও হুমকি, চাপ এবং সহিংসতার ঝড়ের মধ্যে বন্ধুদের সাথে হাত ধরাধরি করে পথ চলেছেন। তাদের এই মহিমান্বিত দৃশ্য আমি অভিভূত হয়েছি। তাই আমি ব্যক্তিগতভাবে, আন্তরিকভাবে আপনাদের সবাইকে সম্মান ও গভীর শ্রদ্ধা জানাই। শহীদদের ও পীড়িতদের প্রতি আমি অন্তর থেকে গভীর সমবেদনা প্রকাশ করছি। আজকে মানে এত সুন্দর সাংস্কৃতিক কাজকর্ম দেখে আমার মানে খুব মানে আনন্দ হয়েছে।
যে সাংস্কৃতিক ভাই, এটা কেউ প্রনাউন্স করতে পারো কোনো ফরেনার?
আর নটরডাম কলেজ থেকে আমি প্রথমে আজকে এসেছি, কিন্তু নটরডাম কলেজ ছাত্র ছাত্রী মানে আমি আগে দেখেছি ওই এম্বাসিতে আমরা স্কলারশিপ দেওয়ার জন্যে ইন্টারভিউ করি, তখন অনেকেই ইউনিভার্সিটি স্টুডেন্টরা আসে, কিন্তু কেউ কেউ আছে ওই নটরডাম কলেজ পাস করে এসেছে, মানে এরকম ছাত্রছাত্রীকে দেখে এসেছে।
অ্যাম্বাসিডার না, এখানেই থাকে। আর শুধু ছাত্র, কোনো ছাত্র ছাত্রী নাই, সরি।
আমি সবসময় দেখেছি ওরা খুব মেধাবী।
না, কলেজের কথা বলছে আবার
আমি ভেবেছিলাম নটরডাম কলেজ কত ভালো কলেজ, আজকে এই মানে নিজে দেখতে পেরে আমি খুব খুশি। বর্তমানে বাংলাদেশে জাপানি ভাষা দক্ষতা পরীক্ষা আছে, Japanese Language Proficiency Test, JLPT বলি। এটা নেওয়ার প্রবণতা অভাবনীয় হারে বৃদ্ধি পেয়েছে, যার ফলে গত 2 বছরে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 3 গুণ এবং সফরকামী প্রার্থীর সংখ্যা 5 গুণে বেড়েছে।
মানে জাপানিজে ও এইভাবে লেখা আর কি।
এছাড়াও জাপানে উচ্চশিক্ষা লাভের সুযোগ নেওয়ার বাংলাদেশি ছাত্রছাত্রীর সংখ্যা গত বছরে প্রায়
থামতে থাক।
60% বৃদ্ধি পেয়েছে, 60%, যা 5326 জনে পৌঁছেছে। এটি স্পষ্টতই দেখায় যে বাংলাদেশে জাপানি ভাষা শিক্ষা এবং জাপানে শিক্ষা গ্রহণের প্রতি এক অভূতপূর্ব আগ্রহের সৃষ্টি হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে সাহস দিতে চাইছি, আপনাদের মধ্যে কেউ মানে আগ্রহ আছে জাপানে পড়তে, প্লিজ মানে একটু চেষ্টা করুন। আর আজকে এখানে এসে খুব ভালো লাগলো। আপনাদের সকলকে গভীর ধন্যবাদ জানাচ্ছি। অনেক ধন্যবাদ।
ও ভাই, ভালো বলছে ভাই, সেই এত ভালো বাংলা তো মানে আমিও বলতে পারি না।
本当にありがとうございます、コミケケンさん。এরপর আমরা চলে যাচ্ছি।